আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছি আমি Takibul Hossain জয়, সহকারী শিক্ষক, ত্রিমোহনী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজকে আমরা আলোচনা করব 2024 সালের নতুন কারিকুলামের ষষ্ঠ শ্রেণী যে 55 পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর 1 নম্বর অঙ্কটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই 1 নম্বর অঙ্কে চেয়েছে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লসাগু নির্ণয় করো। আমাদেরকে মৌলিক উৎপাদকের যে গাছ নির্ণয়ের যে অঙ্কগুলো রয়েছে তার সাহায্যে লসাগু নির্ণয় করতে হবে। তো আমরা এখানে মোট 5টি অঙ্ক দেওয়া আছে, ক খ গ ঘ ঙ। এই 5টি অঙ্ক আজকে আমরা মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে আমরা ইনশাআল্লাহ আজকে সমাধান করব। চলো আমরা অঙ্কগুলো শিখে ফেলি। তো প্রথমে যে অঙ্কটি দেওয়া ছিল 14, 15 এবং 22। ক নম্বর 14, 15 ও 22 কিসের সাহায্যে করব? উৎপাদকে গাছ এর সাহায্যে করব আমরা। তাহলে এখানে প্রথমে আছে 14, লিখলাম 14। 14কে আমরা দুটি সংখ্যা দ্বারা নামতা পড়ে দুটি সংখ্যা দ্বারা 14কে আমরা নির্ণয় করব। যেমন দুটি সংখ্যা গুণ করলে যেন 14 হয়, এর মধ্যে যদি একটি মৌলিক সংখ্যা হয়ে যায় তাহলে হবে, আর যদি না হয় তাহলে না হবে। তবে আমরা শুরুর চেষ্টা করব ছোট ছোট সংখ্যাগুলো দিয়ে আস্তে আস্তে ধাপে ধাপে যাওয়ার জন্য। যেমন 14কে আমরা 7 দুগুণে 14, 7 দুগুণে 14 ছাড়া কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে যায় না। তার মানে একটি হচ্ছে 2 আর একটি হচ্ছে 7। তাহলে 7 একটি মৌলিক সংখ্যা, 2ও মৌলিক সংখ্যা, একে আর ভাগ করা যাচ্ছে না, তাহলে এটা এখানে শেষ। তাহলে 14 পেলাম কত? 2 গুণ 7। এরপর 15, 15কেও আমরা দুটি সংখ্যা নির্ণয় করব। একটা হচ্ছে যদি আমরা লিখি 3 5 15, তার মানে একটি হচ্ছে 3 আর একটি হচ্ছে 5। তার মানে আমরা এই 3 5 15 আর যাচ্ছে না, 3ও একটি মৌলিক সংখ্যা, 5ও একটি মৌলিক সংখ্যা, শেষ। এরপরে হচ্ছে 22, 22কে কত দিয়ে যাবে? 22কে যাবে 2 দিয়ে, 11 দুগুণে 22, আর যায় না। তাহলে এখানে আমরা 14 মানে পেলাম 2 গুণ 7, 15 মানে পাইলাম 3 গুণ 5, আর 22 মানে পেলাম আমরা হচ্ছে 2 গুণ 11। তাহলে এখানে যদি আমরা খেয়াল করি যে এর মধ্যে দুই সংখ্যাটি আছে, এখানে সর্বাধিক একবার, এখানে হচ্ছে একবার। তাহলে কয়বার হলো? সর্বাধিক একবার, এখানেও একবার, ওইখানেও একবার। সরি, এখানে 22 নয়, এটা হবে 12, এটা হবে 12। তাহলে এটা একটু ভুল হয়েছে, এখানে 12, 12, 12কে যদি আমরা করি তাহলে 6 দুগুণে 12, হ্যাঁ, যদি আমরা 12কে 2 দিয়ে করি তাহলে 6 দুগুণে 12, 2কে আর ভাগ করা যায় না, কিন্তু 6কে আবার ভাগ করা যায়। সেটা হচ্ছে কি, একটি 3, আরেকটি হচ্ছে 3 দুগুণে 6, আরেকটি হচ্ছে 2, তাহলে 3 আর 2। তাহলে 3 আর 2 যদি হয় তাহলে এখানে খেয়াল করো, এখানে 2 একটি পেলাম, আবার এখানে পেলাম কত, 2 গুণ 3। তাহলে এখানে সর্বাধিক 2 আছে একবার, এখানে সর্বাধিক 2 আছে দুইবার। আমরা নিব সবচেয়ে বেশি সংখ্যাটা, সবচেয়ে বেশি যে যতবার আছে তত সংখ্যাটা আমরা নিব। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু হচ্ছে এখানে 2 সর্বাধিক দুইবার, তাহলে দুইবার, এখানে 3 সর্বাধিক, এখানে একবার, এখানেও একবারই, তাহলে গুণ 3, এখানে 7, 7 হচ্ছে একবার। এবার নামতা পড়ব, 2 দুগুণে 4, 3 4 12, আর 7 বারো 84। তার মানে 14, 15 ও 12, 14, 15 ও 12 এর, সরি এখানে তো 5 আছে, 5 তো আমরা লিখিনি, তাহলে 5 গুণ 7, তাহলে 2 দুগুণে 4, 3 4 12, 5 বারো 60, আর 7 60 হচ্ছে 420। তাহলে 14, 15, 12 এর লসাগু হচ্ছে 420। আমরা যদি অঙ্কটাকে আবার একটু খেয়াল করি, 14, 15, 12, তাহলে 14 প্রথম নিলাম, আমরা ছোট সংখ্যা দিয়ে চেষ্টা করেছি, যেমন ছোট সংখ্যা না, যে কোনো সংখ্যা দিয়েই নামতা পড়লে যেন নামতায় গুণফল যেন 14 হয়, এরকম একটি সংখ্যা নিতে হবে। যেমন 7 দুগুণে 14 আমরা নিলাম, তাহলে একটা 2 একটা 7, 15কে নিলাম, ও 7 হচ্ছে মৌলিক সংখ্যা, আর যায় না, তাহলে শেষ। 15কে নিলাম, 3 5 15, আর যায় না, তাহলে এটাও শেষ। এরপরে আমরা 12 নিলাম, 6 দুগুণে 12, 2কে আর ভাঙানো যায় না, কিন্তু 6কে ভাঙানো যায়, 3 দুগুণে 6, তাহলে আমরা এখানে পেলাম একটা 2, এখানে পেলাম 2 গুণ 3, তাহলে 2 গুণ 2 গুণ 3। তাহলে এখানে যখন সবগুলোর কাজ শেষ, এবার নির্ণয়ের লসাগু করতে যখন যাব তখন দেখব সর্বাধিক সবচেয়ে বেশি সংখ্যা কোনটা আছে, আর লসাগু মানে কিন্তু সবগুলোই আসবে, মিললেও আসবে না মিললেও আসবে। তাহলে 2 এখানে দেখলাম সর্বাধিক, এখানে একবার, এখানে দুইবার, তাহলে সর্বাধিক সংখ্যার বারটাই আমরা নিব। তাহলে 2 গুণ 2, 3 আছে একবার, 5 আছে একবার, 7ও আছে একবার, শেষ আর নাই। এবার নামতা পড়বো, 2 দুগুণে 4, 3 4 12, 5 বারো 60, আর 60 গুণন 7 হচ্ছে 420। তাহলে এক নম্বর অঙ্কের সমাধান এখানেই। এরপর আমরা খ নম্বরটা আবার একটু খেয়াল করি।
খ নম্বরে কত কত আছে? 66, 78, 100। 66, 78 আর হচ্ছে 100। তাহলে প্রথমেই 66, 66কে কত দিয়ে যাবে? 6 11 66। আমরা ইচ্ছা করলে 6 11, তাহলে একটাকে নিলাম 6 আর একটাকে নিলাম 11, 6 11 66। আবার তোমরা বলতে পারো যে 33 দুগুণে 66, হ্যাঁ, তাও হয়। 33 দুগুণে 66, 6 11 66, আমরা যেভাবেই পড়ি না কেন যেন আমার গুণফলটা যেন 66 হয়, এটা হচ্ছে আমার মূল দরকার। তাহলে 11 হচ্ছে একটি মৌলিক সংখ্যা, এই 11 একটি মৌলিক সংখ্যা যাকে আমরা ভাগ করতে পারতেছি না। 6কে আমরা ভাগ করতে পারি, একটাকে 2 আরেকটা হচ্ছে 3, 3 দুগুণে 6। তাহলে আমরা 66 মানে এখানে কত কত পেলাম? এখানে পেলাম 2 গুণ 3 গুণ এখানে পেলাম 11। এই 6কে ভাঙায় ফেলছি, 6কে ভাঙায় আমরা 2 গুণ 3 করেছি, যার কারণে 6কে আর লিখবো না। 66, তারপরে কত আছে? 78। 78, 78-এ কত যাবে? আমরা যদি 78কে নামতা পড়ি, এমন দুটি সংখ্যা যে দিয়ে আমরা হচ্ছে 78কে করতে পারবো, সেটা হচ্ছে আমরা 2 দিয়ে 78কে ভাগ করতে পারি, 39 দুগুণে 78। আমরা একটি 39 দুগুণে 78, তাহলে 2 একটি মৌলিক সংখ্যা যাকে আর ভাঙাইতে পারতেছি না। 39 একে আমরা ভাঙাইতে পারি, একটা হচ্ছে 3 13 39, এখানে 3 মৌলিক সংখ্যা, 13 মৌলিক সংখ্যা, তার মানে এই 39কে ভাঙানোর কাজ কিন্তু এখানেই শেষ। তাহলে আমরা লিখব কি, 78 মানে আমরা কত পেলাম? 78 মানে পেলাম হচ্ছে 2, এখানে 3 আর এখানে পেলাম 13। আমরা কিন্তু আবার বলতেছি, আমরা কিন্তু সর্বশেষ যেগুলো সেগুলোকে লিখতেছি, 39 কিন্তু লিখতেছি না, 2 3 আর 13 লিখলাম 78। এরপরে 100, 100কে আমরা কত দিয়ে ভাগ করতে পারি? 50 দুগুণে 100, এটা তোমরা সবাই জানো, 50 দুগুণে 100। আমরা 2কে ভাঙাইতে পারি না, কিন্তু 50কে আবার ভাঙাইতে পারি, 2 গুণন 25, 25 দুগুণে 50। আবার 25কে ভাঙাইতে পারি 5 গুণ 5, মানে 5 5 25। হ্যাঁ, তাহলে আমরা এখানে পেলাম কত? 100 মানে এখানে পেলাম 2, এখানেও পেলাম 2, কারণ 2 কার কিন্তু ভাঙাই নাই, শেষ। 25 কিন্তু লিখতেছি না, 25-এর পরিবর্তে কত লিখছি? 5 গুণ 5। এই আমরা 100 মানে পাইলাম 2 গুণ 2 গুণ 5 গুণ 5। এইবার আমরা নির্ণয় লসাগু করব। তাহলে সুতরাং নির্ণয়ের লসাগু নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু আমরা ভালো করে খেয়াল করব। এখানে 2 সর্বাধিক একবার, এখানে 2 সর্বাধিক একবার, এখানেও একবার, এখানে দুইবার। তাহলে আমরা তো সর্বাধিকটা নিব, সর্বাধিক যেটা আছে, তাহলে 2 দুইবার সর্বাধিক, 2 যদি সর্বাধিক দুইবার থাকে তাহলে দুইবার লিখব, 2 গুণ 2। এবার দেখব দুইয়ের পরে কত আছে, দুইয়ের পরে 3, এখানে একবার, এখানেও একবার, এখানে নাই, তাহলে একবার। এরপরে দুইয়ের পরে আছে কত? 5, তিনের পরে আছে 5, 5 এখানে দুইবার, এখানে কোথাও বার নাই, তাহলে 5 গুণ 5। এরপরে এখানে 11 আছে একবার, 13 আছে একবার, তাহলে 11 গুণ 13। তাহলে এবারে যদি আমরা নামতা পড়ি, 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60, আর হচ্ছে গিয়া 5 60 300, 300 গুণ 11 গুণ 13, যা আসবে সেটা হচ্ছে 42,900, 42,900। অর্থাৎ 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 11 গুণ 13, সবগুলো গুণ করলে হবে কত? 42,900। তাহলে এটা হচ্ছে ক এবং খ নম্বর অঙ্কের সমাধান। এবার দেখবো আমরা গ নম্বর অঙ্কটি। গ নম্বর হচ্ছে 120 56, 120 56 এবং 60। তাহলে প্রথমে 120, 120কে ভাঙাবো, কত দিয়ে যাবে? হচ্ছে 60 দুগুণ 120, তাহলে একটা 2 আর একটা হচ্ছে কত? 60। 60কে আবার ভাঙাইতে পারি 2 গুণ 30, 2 গুণ 30, 30 দুগুণে 60। আবার 60কে ভাঙাইতে পারি 2 গুণ 15, আবার 15কে ভাঙাইতে পারি আমরা, একটি হচ্ছে 3 আর একটা হচ্ছে 5, 3 5 15। তাহলে 120কে যদি আমরা ভাঙাই তাহলে এই সংখ্যাগুলো আমরা কিন্তু পেলাম কত কত? 120কে প্রথম 2 দিয়ে ভাঙাইলাম, 60 দুগুণে 120, 60কে আবার ভাঙাইতে পারি 30 দুগুণে 120, 30কে ভাঙাইতে পারি 15 দুগুণে 30, আর 15কে ভাঙাইতে পারি 3 গুণ 5। তাহলে সুতরাং 120 মানে কত পাইতেছি আমরা? এই যে এগুলো 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 5, এবার 3টা 2, একটা 3, একটা 5। এরপরে হচ্ছে কত? 56, 7 8 56, একটা 7 আটটা ভাঙালাম কত? 8। 8কে আবার ভাঙাইতে পারি 4 দুগুণে 8, 4কে আবার ভাঙাইতে পারি 2 আরেকটা 2, 2 দুগুণে 4। তার মানে 56কে ভাঙাইলে আমরা কত পেলাম? 2 গুণ 2 গুণ 2 গুণ 7। তার মানে ছোটগুলো আগে লিখলাম, 3টা 2 একটা 7। এরপরে কত আছে? 60। 60কে যদি আমরা ভাঙাই 60। 60কে ভাঙাইলে আমরা কত পাবো? 60কে ভাঙাইলে আমরা প্রথমে 2 দিয়ে ভাঙাইতে পারি, 30 দুগুণে 60 অথবা 6 10 60, যা মনে চায়। তাহলে 2 একটা আর একটা হচ্ছে কত 30, 30 দুগুণে 60। 30কে ভাঙাইতে পারি আমরা 15 দুগুণে 30, তার মানে একটা 2 একটা 15। আবার 15কে ভাঙাইলে একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 5, 3 5 15। এই 3 এবং 5 মৌলিক সংখ্যা যাকে আর ভাঙাইতে আমরা পারতেছি না। তাহলে 60 মানে আমরা কত কত পেলাম? 2 গুণ 2 গুণ 3 গুণ 5। তাহলে সুতরাং নিম্নে লসাগু, নিম্নের লসাগু আমরা কি পেলাম? নিম্নের লসাগু হচ্ছে 2 এখানে সর্বাধিক 3 বার, এখানেও 3 বার, এখানে 2 বার। তাহলে আমরা সবচেয়ে বেশি বার নিব, সবচেয়ে বেশি বার হচ্ছে 3 বার, 1 2 3। এরপর হচ্ছে 3 গুণ 5, এখানেও একবার, এখানেও একবার, 3ও একবার একবার করে আছে। এরপরে হচ্ছে 7। এবার আমরা নামতা পড়ব, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, 24, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, 24 আর 5 7 35। তার মানে 24 আর 35 গুণ করবো এবার। 4 5 20 0, হাতে আছে 2, 5 গুণে 10 আর 2 12, 0, 3 4 12 2, হাতে আছে 1, 3 দুগুণে 6 আর 1 7, 0 4 8, তার মানে 840। তার মানে 120, 56 এবং 60 এর লসাগু হচ্ছে 840। অর্থাৎ অঙ্কটা যদি আমরা আবার একটু দেখি যে প্রথমে ছিল 120, 120কে আমরা 2 দিয়ে ভাঙাইছি, 60 দুগুণে 120, তারপরে হচ্ছে 60কে আবার ভাঙাইলাম, 15 দুগুণে 30 দুগুণে 60, তারপরে হচ্ছে আমরা 30কে ভাঙাইছি 15 দুগুণে 30, আবার আমরা 15কে ভাঙাইলাম 3 5 15। এরপরে 56, 56কে 7 8 56, একটা 7, 7 হচ্ছে একটি মৌলিক সংখ্যা যাকে আর ভাঙানো যায় না। 8কে আমরা ভাঙাইছি 4 দুগুণে 8, 4কে ভাঙাইছি 2 গুণ 2, হ্যাঁ, তারপরে যা পেয়েছি তা লিখেছি। এরপরে 60, 60কে ভাঙাইলে আমরা পেলাম 30 দুগুণে 60, 2 হচ্ছে একটি মৌলিক সংখ্যা, একে আর ভাঙানো যায় না। 30, 30কে আমরা 15 দুগুণে 30, আবার 15কে ভাঙাইতে পারি 3 5 15। 3 এবং 5 দুইটাই হচ্ছে মৌলিক সংখ্যা যাকে আর ভাগ করা যায় না। তাহলে নিম্নের লসাগু আমরা পেলাম 2 এখানে সর্বাধিক 3বার, এখানেও 3বার, এখানে 2বার, সবচেয়ে বেশিবার যেটাতে আছে সেটাই আমরা লিখবো 3বার। এরপর হচ্ছে 3 একবার, 5 একবার, 7 একবার। নামটা পড়লে আমরা পেলাম কত? 840। এটা হচ্ছে গ নম্বর। এবার ঘ নম্বরটি নিয়ে আলোচনা করব। ঘতে আছে 55, 15 এবং 143।
15, 55, 15 এবং 143। তাহলে প্রথমে হচ্ছে 55, 55কে ভাগ করব, কত দিয়ে যাবে? 5 11 55, একটা 5 একটা 11, 5 এবং 11 দুইটাই মৌলিক সংখ্যা যাকে আর ভাগ করা যায় না, শেষ। তার মানে পেলাম কত? 5 গুণ 11। এরপরে হচ্ছে 15, 15কে 3 5 15, একটা 3 আর একটা 5, তার মানে পেলাম আর যায় না, কারণ 3 5 15 শেষ। এরপরে কত আছে? 143। 143 কি কত দিয়ে যাবে? 143, যেহেতু বেজোড় সংখ্যা 2 দিয়ে যাবে না, 2 দিয়ে যাবে না, কত দিয়ে যাবে? 11 দিয়ে যাবে। হ্যাঁ, 11 দিয়ে যদি 143কে ভাগ করি তাহলে হবে 13, তার মানে 11 গুণ 13, 11 আর একটা হচ্ছে 13, 11 গুণ 13। আমরা ধাপে ধাপে যাবো, যে দেখি যে না 2 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে 6 দিয়ে 7 দিয়ে 8 দিয়ে 9 দিয়ে এভাবে না দেয়, তাহলে আস্তে আস্তে করে আমরা সংখ্যা বাড়াবো, দেখবো যাই কিনা। হ্যাঁ, তাহলে 11 একটি মৌলিক সংখ্যা যাকে আর ভাগ করা যায় না, 13 একটি মৌলিক সংখ্যা যাকে আর ভাগ করা যাচ্ছে না, তার মানে 143 মানে পেলাম আমরা কত? 11 আর হচ্ছে 13, 11 13। তাহলে সুতরাং নিম্নের লসাগু এখানে 5 সর্বাধিক একবার, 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 তো 5-এর আগে 3 আছে একবার, 3 গুণ 5 গুণ 11 গুণ 13, এখানেও 11 একবার, এখানেও একবার, তাহলে 11 গুণ 13, তাহলে 3 5 15। এভাবে যদি আমরা করি 5 11 55, 55 গুণ 3, 3 5 15, 15 আর গুণ হচ্ছে 11, 5 একে 5, 1 একে 1, 5 একে 5, 1 একে 1, তার মানে 5 6 1। এরপর আবার আছে 13, 3 5 15, 5 হাতে আছে 1, 3 6 18, 3 3 9 হাতে আছে 1, 3 একে 3 আর 1 4, 0, 5 একে 5, তারপরে 6 একে 6, 1 একে 1, 5 9 5 2 4, হাতে আছে 1, 6 4 10, 1 11, হাতে আছে 1, 1 আর 1 2, তার মানে পেলাম কত? 2 1 4 5, তার মানে 2145। তো নির্ণয়ের লসাগু 2145, এটা হচ্ছে ঘ নম্বর উত্তর। এবার হচ্ছে সর্বশেষ ও নম্বর অঙ্কের সমাধান। এতে কি আছে? 25, 57 এবং 95। তো প্রথমে হচ্ছে 25, 5 দিয়ে যাবে, 5 5 25, শেষ, আর যায় না, তাহলে 5 গুণ 5। এরপরে 57, 57 হচ্ছে 5 7 5 3 দিয়ে যাবে। হ্যাঁ, 57কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 3 19-এ 57, 3 দিয়ে ভাগ করলে 3 19-এ 57। 19 একটি মৌলিক সংখ্যা যাকে আর ভাঙাইতে পারতেছি না। এরপর আছে কত? 95, 95, 9 5 14, 3 দিয়ে যাবে না, তাহলে 5 দিয়ে যাবে। 5 দিয়ে কত হবে? 5 19-এ 95, তাহলে 5 19 95। তারপরে এখানে 57 মানে পাইলাম 3 গুণ 19, আর এখানে 95 মানে পাইলাম 5 গুণ 19। তাহলে সুতরাং নির্ণয় লসাগু, এখানে সর্বাধিক 3 হচ্ছে ছোট সংখ্যা, তাহলে 3 হচ্ছে একবার, 5 এখানে সর্বাধিক দুইবার, এখানে একবার, তাহলে সবচেয়ে বড় বার বের সেটা বার নিব 5 গুণ 5। তারপরে এখানে 19 একবার, এখানে 19 একবার, তাহলে 19 একবার। এবার নামতা পড়বো, 3 5 15, 3 5 15 আর 5 15 75, 75 গুণ 19। আমরা 75 গুণ 19 করি তাহলে কত হবে? 75 গুণ 19, 5 নং 45, 45-এর 5, হাতে আছে 4, আর 7 নং 63 আর 4-এ 67, 0, 5 হাতে 5 আর 7 হাতে 7, 5 7 5 12 2, হাতে আছে 1, 7 আর 1 8, 8 আর 6 14, তার মানে 1425। তার মানে 25, 57 এবং 95 এই তিনটি সংখ্যার লসাগু হচ্ছে 1425। আর এই হচ্ছে তোমাদের 1 নম্বর অর্থাৎ 55 পৃষ্ঠার 1 নম্বর অঙ্কের যে মোট 5টি প্রশ্ন ছিল 1 নংয়ে, যে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় যে ক খ গ ঘ ও 5টা অঙ্ক ছিল, এই 5টি অঙ্কের সহজ সমাধান। আশা করি এই ভিডিওটি তোমাদের এই 5টি অঙ্ক বুঝতে অবশ্যই সহায়তা করবে এবং এই জাতীয় যত প্রকার অঙ্ক রয়েছে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে যে অঙ্কগুলো করতে বলবে, আশা করি আমরা সে অঙ্কগুলো সমাধান করতে পারবো। এই ভিডিওটি তোমাদের এই অঙ্কটি করতে সহায়তা করবে। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবে এবং অবশ্যই উপকৃত হয়ে থাকলে বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।